আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে পনির রোল বানাবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পনির রোল বানানো এতটাই সহজ, আজকে আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। বিশেষ কোনো কিছু লাগবে না, একদম ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর তাও খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো এইখানে দেখুন, আমি একটা ছোট বাটির এক বাটি পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব। আগে পনিরটাকে ম্যারিনেট করে নেব। তা আমি অফ ক্যামেরাতে পনিরটাকে সুন্দর করে কেটে একদম রেডি করে রেখেছি। তো এইখানে দেখুন, আমি ছোট চামচের এক চামচ পরিমাণে গরম মশলা নিয়েছি, তার সঙ্গে আমি হাফ চামচ পরিমাণে গোলমরিচ নিয়েছি। এবার এইখানে ধনে গুঁড়ো নিয়েছি হাফ চামচ, আর জিরে গুঁড়ো নিয়েছি হাফ চামচ। দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। তো এইখানে আপনারা অবশ্যই ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এইখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ সর্ষের তেল দেব। যেহেতু এইখানে পনিরটাকে ম্যারিনেট করব, সেই জন্য এইখানে সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। স্বাদ মতো নুন দিয়েছি। এবার দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আর এইখানে আমি সমস্ত কিছু মশলা নিচ্ছি তিনশো গ্রাম পনিরের জন্য। এবার যদি আপনারা পনিরের পরিমাণটা কম বেশি করতে চান, তাহলে কিন্তু সব কিছুর পরিমাণটাই একটু কম বেশি করে নেবেন। তো এইখানে তিনশো গ্রাম পনিরকে আমি খুব ভালো করে ম্যারিনেট করার জন্য মশলাটাকে খুব ভালো করে আগে মেখে নেব। আজকের এই পনির রোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই পনির রোলের রেসিপির কোনো অংশ ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। সেই জন্য সবাই চেষ্টা করবেন একটু পাশে থাকার জন্য। এখানে দেখুন, আমি পনিরগুলোকে এবার মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এখন পনিরটাকে আমি আলতো হাতে মশলার সঙ্গে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। পনির যেহেতু নরম, আর কিন্তু খুব জোরে মাখতে গেলে এটা ভেঙে যাবে, সেই জন্য আলতো হাতে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখন পনিরটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। পনির রোলে দেওয়ার জন্য আমি এইখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আছে ক্যাপসিকাম, টমেটো আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এইখানে টমেটো আর ক্যাপসিকামটাকে সরু সরু করে লম্বা শেপে কেটে নিয়েছি। এবার এইখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা।
পনির রোলের যে রুটিটা বানাবো তার জন্য ময়দার ডোটা আগে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এইখানে ময়দার পরিবর্তনে আটা নিতে পারেন। আমি এইখানে ময়দা নিয়েছি, আর এইখানে ময়দার পরিমাণটা রেখেছি সাত থেকে আটটা রুটি হবে সেই রকম হিসেবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর তার সঙ্গে এক চামচ রিফাইন তেল দিয়ে খুব ভালো করে এখন ময়দার সঙ্গে মেখে নেব। ময়দাটাকে একটু ভালো করে মেখে নেওয়ার পরে এবার নর্মাল জল দিয়ে সুন্দর করে ডোটাকে বানিয়ে নেব। তো এইখানে দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটাকে এখন রেডি করে নিচ্ছি। বাজার থেকে আমরা যখন পনির রোল কিনে নিয়ে আসি তখন কিন্তু অনেকটা দাম দিয়ে কিনে নিয়ে আসি। আজকে একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে না স্কিপ করলে খুব সহজ মনে হবে আর দেখা মাত্রই কিন্তু বানাতে ইচ্ছে যাবে। আমার এইখানে দেখুন একদম সুন্দর করে ময়দার ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার এটাকে আমি এখন দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর পনিরের যে পুরটা বানাবো সেটা এখন বানিয়ে রেডি করে নিচ্ছি। তো এইখানে দেখুন গ্যাস অন করে একটা কড়া গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প পরিমাণে এখানে রিফাইন তেল দিয়ে দেব। আমি আজকে রিফাইন তেল দিয়েই বানাবো এটাকে। আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে বানাতে পারেন, কিন্তু রিফাইন তেল দিয়ে বানালেও খেতে ভালো লাগবে। তো এইখানে দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার যে পনিরটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পনিরটাকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। পনিরের মধ্যে কোনো রকম ঢাকা চাপা দিতে হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখবেন পনির থেকে অনেকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে পনিরটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এখানে দেখুন পনিরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একদম গা মাখা হয়ে গেছে। এবার যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। টমেটোটা এই সময় দেব না, একটু পরে দেব। তো এখানে দেখুন একটু পেঁয়াজ রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, তবে আলতো হাতে করতে হবে, খুব তাড়াহুড়ো করতে গেলে পনিরটা একদম ভেঙে যাবে। সেই জন্য দেখুন একটু আলতো হাতে এই মশলার সঙ্গে পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু মশলা তো আগে থেকেই দেয়া আছে, সেই জন্য আর কোনো রকম মশলা দিতে লাগবে না। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই টমেটোটা দিয়ে দিয়েছি। আগে থেকেই টমেটোটা যদি দেয়া হয় একদম গলে যাবে, তখন আর টমেটোর দেখা পাওয়া যাবে না, সেই জন্যই কিন্তু টমেটোটা আমি পরে দিলাম। তো এইখানে দেখুন সব কিছু একসঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। চলুন এবার রুটিটা বানিয়ে নিই।
তো দেখুন এইখানে ময়দাটা আমি খুব সুন্দর করে একদম মেখে রেখে দিয়েছিলাম ঢাকনা ঢাকা দিয়ে। আবারও খুব ভালো করে একটু দলে নিচ্ছি। এইভাবে একটু দলে নিলে ময়দাটা সুন্দর একদম মাখা হয়ে যাবে। তো দেখতে পেয়েছেন আমি ময়দাটাকে এখন দুভাগে ভাগ করে নিয়েছি। অতটা একসঙ্গে মাখানো যাচ্ছিল না, সেজন্য দুভাগে ভাগ করে এবার লেচি কেটে নিচ্ছি। তো আমি এইখানে একটা ফাঁকিবাজি করব। কি ফাঁকিবাজি করব সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এখানে দেখতে পেয়েছেন আমি লেচিগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, একটু বড় সাইজের কেটেছি আর একটু মোটা রাখবো, আর একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, তাহলে আর ডবল খেতে হবে না।
লুচিটা কেটে নেওয়ার পরে এবার সুন্দর করে দেখুন পাকিয়ে নিচ্ছি। পাকানো হয়ে গেলে তারপরে এগুলোকে সুন্দর করে একটু বেলে নেব।
রুটিটা বেলে নেওয়ার জন্য আমি একটা বেলুন চাকি নিয়েছি। এবার এর মধ্যে শুকনো ময়দা দেব। ময়দা দিয়ে এবার ভালো করে রুটিটাকে বেলে নেব। তো এইখানে দেখুন বন্ধুরা, আমি একদম বড় সাইজের রুটি একদম বেলে রেডি করে নিয়েছি। বেলে নেওয়ার পরে এবার রুটিটাকে দেখুন ছোট ছোট করে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে যদি ফোল্ড করে নেওয়া হয় রুটির মধ্যে অনেক লেয়ার চলে আসবে, তখন খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর যদি এই রকম করতে না ভালো লাগে তাহলে প্লেন রুটি বানিয়ে নেবেন। যেইভাবে আমরা এগ রোল, চিকেন রোল বানিয়ে থাকি সেইভাবেই বানিয়ে নেবেন। তো রুটিটাকে ফোল্ড করে নেওয়ার পরে দেখুন আমি আবার ঘুরিয়ে এটাকে খুব ভালো করে একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। একটু হালকা হাতে বেলে নিয়েছি, তাহলে আর খুলে যাবে না। এবার এইখানে দেখুন একটু সাদা তেল নিয়েছি, নেয়ার পরে খুব ভালো করে এখন রুটিটাকে বেলে নেব। প্রথমে রুটিটাকে শুকনো ময়দা দিয়ে বেলে নিয়েছি, তারপরে ফোল্ড করলাম দেখলেন। তারপরে এবার অল্প তেল দিয়ে সুন্দর করে রুটিটাকে আবার বেলে নিচ্ছি। রুটিটা দেখতে পেয়েছেন একদম সুন্দর বেলে রেডি করে নিয়েছি। আর খুব পাতলাও না আর খুব মোটাও না, সেই রকমভাবেই রেডি করেছি।
এবার এখানে রুটিটাকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে আস্তে আস্তে রুটিটা দিয়ে দেব।
এবার আস্তে আস্তে উল্টে পাল্টে একটু সেকে নেওয়ার পরেই তারপরে সুন্দর করে তেল দিয়ে ভেজে নেব। রুটির দুটো পিঠ উল্টে পাল্টে সেকে নেওয়ার পরে অল্প তেল দিয়ে এবার রুটির দুটো পিঠ খুব ভালো করে একটু ভেজে নেব। আর যেইভাবে দেখালাম আপনাদেরকে রুটি বেলে ভেজে নেওয়া, একদম সেইভাবেই বাকিগুলোকেও একদম সুন্দর করে রেডি করে নেব। তো এইখানে দেখুন রুটিটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, আর বাকি রুটিগুলোকেও আমি সুন্দর করে একদম ভেজে রেডি করে নিয়েছি। তো কত সহজ বলুন তো বাড়িতে এইরকম পনির রোল বানানো। তো এইখানে আমি একটা রুটি নিয়েছি, রুটির ওপরে এবার যে পনির স্টাফিংটা বানিয়ে রেখেছি সেই স্টাফিংটা সুন্দর করে এখন সাজিয়ে নিচ্ছি। এবার আমি যে আগে কাঁচা পেঁয়াজটা একটু রেখে দিয়েছিলাম সেই কাঁচা পেঁয়াজটা দেখুন এখন এই রোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প একটু টমেটো কেচাপ দেব। আর মেয়োনিজটা একদম অপশনাল, বাড়িতে যদি থাকে দেবেন আর নাহলে দিতে হবে না। ঝালের জন্য আমি একটা কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটাও ভালো লাগবে আর একটু ঝাল ঝাল মুখে খেতেও দারুণ লাগবে, সেই জন্য আমি এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু একদমই অপশনাল, যদি না ভালো লাগে দিতে হবে না। আর এইখানে দেখুন আমি মেয়োনিজ দিয়ে একদম সুন্দর করে রোলটাকে রেডি করে নিয়েছি। এবার খুব ভালো করে একটু টাইট করে রোলটাকে মুড়িয়ে নেব। এখানে দেখুন একটা টিস্যু পেপার দিয়ে সুন্দর করে রোলটাকে একদম রেডি করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের এই পনির রোলের রেসিপি জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদের যদি এই পনির রোলের রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।